হ্যালো বন্ধুরা, থাম্বনেল দেখে তোমরা আশা করি বুঝেই গেছো যে আজকের ভিডিওর আলোচ্য বিষয় গ্রীন হাউস গ্যাস। এর আগেও একটা ভিডিওতে আমরা গ্রীন হাউস গ্যাস নিয়ে আলোচনা করেছিলাম। ওই ভিডিওতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। যারা পড়াশোনার ভিডিও দেখো তার মানে তারা জীবনে ভালো কিছু করতে চাও। তোমাদের জীবনে অনেকে আসবে যারা তোমাদের খারাপ পথে নিয়ে যেতে চাইবে, ভুল জিনিসগুলো তোমাদের বোঝাবে। মনে রাখবে, কাকড়া বিছের বিষ থাকে তার লেজে, কিন্তু মানুষের বিষ থাকে তার মুখের কথায়। তাই তোমরা জীবনে ভালো কিছু করতে পারলে তোমাদের ভবিষ্যৎই ভালো হবে। তাহলে বাকি কথা থাক, চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, তোমরা ভালো করে জানো এই চ্যানেলে পড়াশোনা, knowledge ও informative বিভিন্ন ভিডিও দেওয়া হয়। পড়াশোনার বিভিন্ন সমস্যায় তোমাদের হেল্প করাই আমার প্রধান লক্ষ্য। তাই welcome to Rohit Eduhelp for better knowledge and better education. Green house এই শব্দটা যদি আমরা ভাঙি তাহলে আমরা পাবো গ্রিন আর হাউস। গ্রিন মানে সবুজ আর হাউস মানে বাড়ি। তাহলে গ্রিন হাউস মানে সবুজ বাড়ি, আর গ্রীন হাউস গ্যাস মানে সবুজ বাড়ির গ্যাস। ব্যাপারটা কেমন হলো তাই না? আমি তোমাদের সহজ করে বলি। আলু, ফুলকপি, বাঁধাকপি এগুলো কিন্তু শীতকালের ফসল, কিন্তু তুমি বাজারে সারা বছর শীতকালের এই সবজিগুলো পাবে। দোকানে এই শীতকালের ফসলের পরিমাণ হয়তো কম থাকবে, দাম হয়তো বেশি থাকবে, তবে তুমি দোকানে সারা বছর শীতের এই সবজিগুলো পাবে। আমাদের বাড়িতে সবজি 3-4 দিন থাকে, তারপর নষ্ট হয়ে যায়। তবে এরা 10 মাস আগের সবজি এত টাটকা দিচ্ছে কি করে? আসলে এই সবজিগুলোকে গ্রিন হাউসে রাখা হয়। গ্রিন হাউস হলো এমন একটা ঘর যে ঘরে সারা বছর সবজি টাটকা থাকে। এই ঘরের ভেতর তাপমাত্রা সবসময় অনেক কম থাকে, কিন্তু এই ঘর থেকে বেশ কিছু দূষিত গ্যাস নির্গত হয়, যেই গ্যাসগুলি পৃথিবীর তাপমাত্রা বাড়িয়ে দেয়, যেমন CFC, যার সম্পূর্ণ নাম ক্লোরোফ্লুরোকার্বন। এছাড়া carbon dioxide, carbon monoxide, methane, nitrous oxide প্রভৃতি গ্যাস পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি করে। সহজভাবে বললে বলা যায়, যে সকল গ্যাস পৃথিবীর উষ্ণতা বা গরম বৃদ্ধি করে সেই গ্যাসগুলোকেই গ্রীন হাউস গ্যাস বলে। বর্তমানে বিভিন্নভাবে পরিবেশ দূষণ হওয়ার জন্য গ্রীন হাউস গ্যাস বাড়ছে। মানে এই carbon dioxide, carbon monoxide, chlorofluorocarbon এই গ্যাসগুলোর পরিমাণ পৃথিবীতে বাড়ছে। এই গ্রীন হাউস গ্যাসগুলি সূর্যের তাপ ধরে রাখে, তাপকে আর পৃথিবীর বায়ুমণ্ডলের বাইরে যেতে দেয় না। ফলে দিনের পর দিন পৃথিবীর গরম বাড়ছে। পৃথিবীর এই গরম বা তাপমাত্রা বৃদ্ধিকেই বিশ্ব উষ্ণায়ন বলা হয়। এই বিশ্ব উষ্ণায়নের ফলে পৃথিবীর জলবায়ুতে পরিবর্তন দেখা দিচ্ছে।
মরুভূমির পরিমাণ বাড়ছে, পাহাড়ের চূড়ার বরফ গলে যাচ্ছে, বহু প্রাণী পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছে, সমুদ্রের জলের পরিমাণ বাড়ছে, খরা হলে প্রচুর খরা হচ্ছে আর বন্যা হলে প্রচুর বন্যা হচ্ছে। সবথেকে ভয়ের ব্যাপার হলো পৃথিবীর গরম এইভাবে বাড়তে থাকলে পৃথিবীতে মানুষের টিকে থাকাই মুশকিল হয়ে যাবে। তাহলে আশা করব এই ভিডিওটা থেকে তোমরা সহজে গ্রীন হাউস গ্যাস সম্পর্কে জানতে পারলে। গ্রীন হাউস গ্যাস হলো সেই গ্যাসগুলো যেই গ্যাসগুলো তাপ ধরে রাখতে পারে এবং পৃথিবীর তাপমাত্রা বাড়িয়ে দেয়। এই গ্যাসের নামটা এসেছে গ্রিন হাউস থেকে, কারণ সবুজ শাকসবজি টাটকা রাখার ঘর থেকে এই গ্যাসগুলো প্রচুর পরিমাণে বের হয়। এই কারণে এই গ্যাসটির নাম হয়েছে গ্রীন হাউস গ্যাস। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই পড়াশোনার ভিডিও বা জ্ঞানমূলক ভিডিও দেখে না, তবে যারা দেখছো তারা অবশ্যই কমেন্ট করো এই ভিডিওতে, তাহলে আরও নতুন ভিডিও বানানোর উৎসাহ পাবো। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই থাক, আবার দেখা হবে আগামী কোনো ভিডিওতে।